এবার saudi jawazat সৌদি প্রবাসীদের জন্য দিল দুঃসংবাদ। saudi jawazat বরাত থেকে জানাইছে, গত বুধবার থেকে বিষয়টি কার্যকর হওয়া শুরু হয়েছে। বিষয়টি হচ্ছে, যাদের Final Exit ছিল পূর্বে, সময় মতন দেশে যান নেই, তারা এই মুহূর্তে সৌদি আরবে আর অবস্থান করতে পারবেন না। তাদের সিস্টেমে অটোমেটিকলি হুরুপ চলে আসতেছে এবং যখন আপনার সিস্টেমে অটোমেটিকলি হুরুপ চলে আসবে তখন কিন্তু আপনি অবৈধ হিসেবে দেশে যাবেন, যাওয়ার পরে আর কিন্তু সৌদি আরবে প্রবেশ করতে পারতেন না। তো হঠাৎ করে saudi jawazat এই ব্যাপারটা নিয়ে খুবই গুরুত্ব সহকারে কাজ শুরু করছে। যাদের এক্সিট ছিল, অর্থাৎ Final Exit ছিল পূর্বে, সময় মতন দেশে যান নাই বা সময় মতন সৌদি ত্যাগ করেন নাই, তাদের জন্য এখন দুঃসংবাদ হচ্ছে এইটাই যে saudi jawazat গত বুধবার থেকে ব্যাপারটা কার্যকর শুরু করছে। অটোমেটিকলি হুরুপ চলে আসতেছে যাদের Final Exit ছিল পূর্বে। পূর্বে যাদের Final Exit ছিল তারা কিন্তু একসময় চাইলে পারে মক্তব আমিলের সিস্টেম থেকে Final Exit পুনরায় রেনু করে দেশে যাওয়ার পরে আবারও কিন্তু নতুন ভিসায় আসতে পারতো সৌদি আরবে। কিন্তু এখন যে সিস্টেমটা চালু করছে এইটাতে কিন্তু প্রচুর পরিমাণে সৌদি প্রবাসীদের সমস্যা হবে। কারণ আপনার যখন ফাইনাল এক্সিটের পরে এখন যেহেতু হুরুপ আসতেছে, এখন হুরুপ আসলে পরে আপনি দেশে যাওয়ার পরে পুনরায় আর সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না অনির্দিষ্টকালের জন্য। তাই জাওয়াজাতের এটা একটা দুঃসংবাদ।